তুমি আল্লাহর সৈনিক, তুমি দিনের মুজাহিদ, ওগো আল্লামা সাঈদী, মিথ্যা মামলায় জড়িয়েছে তোমায়, তুমি নও যুদ্ধ অপরাধী। তুমি আল্লাহর সৈনিক, তুমি দিনের মুজাহিদ, ওগো আল্লামা সাঈদী, মিথ্যা মামলায় ফাঁসিয়েছে তোমায়, তুমি নও মানবতা বিরোধী, তুমি নও যুদ্ধ অপরাধী। আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। ওই আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। বিশ্ব দেখছে তোমায়, তুমি নিষ্পাপ কয়েদি, তুমি নিষ্পাপ কয়েদি। তুমি আল্লাহর সৈনিক, তুমি দিনের মুজাহিদ, ওগো আল্লামা সাঈদী, মিথ্যা মামলায় জড়িয়েছে তোমায়, তুমি নাও যুদ্ধ অপরাধী। তুমি আল্লাহর সৈনিক, তুমি দিনের মুজাহিদ, ওগো আল্লামা সাঈদী, মিথ্যা মামলায় ফাঁসিয়েছে তোমায়, তুমি নাও মানবতা বিরোধী, তুমি নাও যুদ্ধ অপরাধী। আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। ওই আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। বিশ্ব দেখছে তোমায়, তুমি নিষ্পাপ কয়েদি, তুমি নিষ্পাপ কয়েদি। বাতিলের কাছে তুমি করনি মাথা নত, দেশ বিদেশে কোরআনের দাওয়াত দিয়েছো অবিরত। তোমার মুখে কোরআন শুনে দেশ আর বিদেশে কালেমা পড়ে কত বেঈমানি মানে নেছে। বাতিলের কাছে তুমি করনি মাথা নত, দেশ বিদেশে কোরআনের দাওয়াত দিয়েছো অবিরত। তোমার মুখে কোরআন শুনে দেশ আর বিদেশে কালেমা পড়ে কত বেঈমানি মানে নেছে। তুমি করবে না আপোষ, হারাবে না সাহস ইমানের পরীক্ষায়। বাতিলের মামলা হোক যত হামলা, তোমার জয় নিশ্চয়। তুমি করবে না আপোষ, হারাবে না সাহস ইমানের পরীক্ষায়। বাতিলের মামলা হোক যত হামলা, তোমার জয় নিশ্চয়। আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। ওই আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। বিশ্ব দেখছে তোমায়, তুমি নিষ্পাপ কয়েদি, তুমি নিষ্পাপ কয়েদি। বাংলাদেশের গর্ব তুমি একটাই সিংহ পুরুষ, তোমার পিছে লেগেছে যারা তারাই তো কাপুরুষ।
হক কথা বলো তুমি, এটাই তোমার দোষ। সত্য কথা বললে খুলে যায় ওদের মুখোশ। বাংলাদেশের গর্ব তুমি একটাই সিংহ পুরুষ। তোমার পিছে লেগেছে যারা তারাই তো কাপুরুষ। হক কথা বলো তুমি, এটাই তোমার দোষ। সত্য কথা বললে খুলে যায় ওদের মুখোশ। ওই মিথ্যাকে হারিয়ে সত্যটা বেরিয়ে আসবে সেদিন দূরে নয়। তোমার সুখের দিন আসবে একদিন যার কোনো শেষ নাই। ওই মিথ্যাকে হারিয়ে সত্যটা বেরিয়ে আসবে সেদিন দূরে নয়। তোমার সুখের দিন আসবে একদিন যার কোনো শেষ নাই। আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। ওই আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। বিশ্ব দেখছে তোমায়, তুমি নিষ্পাপ কয়েদি, তুমি নিষ্পাপ কয়েদি। তুমি আল্লাহর সৈনিক, তুমি দিনের মুজাহিদ। ওগো আল্লামা সাঈদী, মিথ্যা মামলায় জড়িয়েছে তোমায়, তুমি নও যুদ্ধ অপরাধী। তুমি আল্লাহর সৈনিক, তুমি দিনের মুজাহিদ। ওগো আল্লামা সাঈদী, মিথ্যা মামলায় ফাঁসিয়েছে তোমায়, তুমি নও মানবতা বিরোধী, তুমি নও যুদ্ধ অপরাধী। আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। ওই আল্লাহ আছে সহায়, তোমার নেই কোনো ভয়। বিশ্ব দেখছে তোমায়, তুমি নিষ্পাপ কয়েদি, তুমি নিষ্পাপ কয়েদি, তুমি নিষ্পাপ কয়েদি।